আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি বন্ধুরা আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের যাদের কিছুদিন পরে ফাজিল সেকেন্ড ইয়ার পরীক্ষা আছে, এমত অবস্থা আপনারা চিন্তা করতেছেন আপনাদের রিটেন অপশনগুলো আপনারা কীভাবে ফিল আপ করবেন, এটা আপনারা এবং ইংলিশে কিছু পারেন না। অর্থাৎ আমি যে ফর্মুলাটা দেখাবো এই ফর্মুলাটা আপনারা যদি অ্যাপ্লাই করেন আশা করি আপনি ইংলিশে একটা ভালো একটা নাম্বার স্কোর তুলতে পারবেন ইনশাল্লাহ। আশা করি সাথে থাকবেন। আমি আজকে দেখাবো আপনার একটা সামারি দিয়ে কিভাবে অনেকগুলো সামারি লিখতে পারবেন, রিটার্ন অপশনগুলো দেখাবো, তারপর স্টেবল পোস্টার দেখাবো এবং আপনাদেরকে লেটার্স দেখাবো, প্যারাগ্রাফ দেখাবো এবং SMS থেকে 15 নাম্বার সেটাও দেখাবো ইনশাল্লাহ। আশা করি সাথে থাকবেন, বিস্তারিত খুব ইজিলিভাবে দেখবেন। দেখুন আপনার যদি পরীক্ষার মধ্যে কি আসে, সামারি আসে, তাহলে আপনি কি করবেন? দেখুন আমি একটা সামারি দেখলাম, আপনি সেটা নিয়ে কিভাবে লিখবেন। দেখুন কারো আমরা জানি সামারি দুইটা ভাবে আসে। আচ্ছা যেভাবে আসুক আপনি এভাবে দিবেন। প্রথম দিবেন the passage focus mainly on, তারপর যে টপিক, সে টপিকটা, যে টপিকটা বেশি বারে বারে পেসেজটা নিয়ে আসবে। ফর এক্সাম্পল মনে করুন এডুকেশন শব্দটা বারবার আসছে, আপনি এডুকেশন শব্দটাই এই টপিকের জায়গায় বসিয়ে দিবেন। ফর এক্সাম্পল আমি একটা উদাহরণ দেখি, যেমন একটা এক্সাম্পল উদাহরণস্বরূপ আসছে কি, the passage focus mainly on Nelson Mandela, অর্থাৎ নেলসন ম্যান্ডেলাকে নিয়ে বারবার পেসেজটা বলতেছে, আপনি সেটি দিয়ে দিলেন। ট্রাফিক জ্যাম নিয়ে বারবার পেসেজটা শব্দটা উল্লেখ আছে, সেটি দিলেন, আপনি এই শব্দটা দিয়ে দিবেন। তাই কি দিবেন, the passage focus mainly on Nelson Mandela, যে বিষয়টা আসে আপনার প্রশ্নের মধ্যে সেটা আপনি দিয়ে দিবেন। তারপরে আপনার হয় লাইন পেসেজ থেকে গুরুত্বপূর্ণ তিনটি লাইন খুঁজে বের করে আপনাকে লিখতে হবে। ওকে, আপনি এই তিনটি লাইন কিভাবে লিখবেন আমি একটু দেখাই। দেখুন এই তিনটি পেসেজ থেকে নেওয়া যাবে, তবে একদম হুবহু তাহলে কিভাবে নেবেন। দেখুন প্রথম পেসেজটি আপনি প্রিপোজিশন খুঁজে বের করবেন, যেমন in, at, to, with, for, এগুলো যে যুক্ত সেন্টেন্স আছে টু, এগুলো আপনি খুঁজে বের করবেন। ওকে, তারপরে দেখুন তারপর প্রিপোজিশন সহ সেন্টেন্স পরে অংশ লিখতে হবে। আপনি তাও যদি না পারেন আপনি প্রথম থেকে লিখলেন একটা লাইন, মধ্য থেকে একটা লাইন, শেষের দিকে একটা লাইন, এই তিনটা লাইন আপনি লিখবেন। ঠিক আছে, লেখার পর আপনাকে শেষে এটা লিখতে হবে এট লাস্ট, সর্বশেষে we can say that, আমরা বলতে পারি যে this passage give us, এই পেসেজটা আমাদেরকে দিয়েছে অ্যান ইম্পর্টেন্ট ইনফরমেশন, একটা গুরুত্বপূর্ণ তথ্য, অ্যান্ড এবং we have learned, এবং আমরা শিখেছি এ লট অফ থিংস, অনেক কিছু শিখেছি বাই রিডিং this passage, এই পেসেজটা পড়ে। অর্থাৎ আপনাকে এই লাইনটা আপনি ঠিক রাখতে হবে এবং আপনাকে এই লাইন, এই দুইটা লাইন ঠিক রাখতে হবে। যা শুধুমাত্র আপনাকে মধ্যতে শুরু প্রিপোজিশন সহকারে তিনটা লাইন লিখবেন, তাও যদি না পারেন প্রথম থেকে একটা লাইন, মধ্য থেকে একটা লাইন, শেষ থেকে একটা লাইন লিখবেন, তাহলে আশা করি আপনি এই সামারির আনসারটা, ফুল আনসারটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে দেখুন আমরা রিটেন অপশনটা কি আছে।
আমাদের যদি এই ফর এক্সাম্পল আমাদের রিটেন অপশনে আরো অনেক কিছু থাকে, আমরা এগুলো আপনাদেরকে পর্যায়ে পর্যায়ে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করতেছি, আশা করি সাথে থাকবেন। তারপরে আপনার যে রিটেনে আপনি যদি অ্যাপ্লিকেশন, যদি আপনার রিটেনে কি আসে, আপনার পোস্টার আসে, আপনি পোস্টারটা কিভাবে লিখবেন আপনি দেখুন। আপনি পোস্টারটা আমি একটু দেখাই, সাথে থাকবেন। দেখেন এই পোস্টারটা অথবা রিপোর্টটা আপনি কিভাবে লিখবেন, অথবা রিপোর্টটা আমাদের আসে ফাজিলের 2 নং প্রশ্নের মধ্যে আসে, 2 নং এর মধ্যে যে অর থাকে অর অথবা সেটা আপনি লিখবেন। ফর এক্সাম্পল যে বিষয়টা আসবে সেই বিষয়টা আপনি এখানে আসলো রুট অ্যাক্সিডেন্ট, আপনি রুট অ্যাক্সিডেন্ট বসিয়ে দিলেন, ট্রাফিক জ্যাম আসলো ট্রাফিক জ্যাম বসিয়ে দিলেন, অর্থাৎ আপনি যে বিষয়টা আসবে সেটা আপনি বসিয়ে দিবেন। আর যেটা আছে আপনি হুবহু সেটা লিখবেন, ইমরান সাদিক, অথবা আপনি লিখলেন আপনি আপনার নাম লিখলেন, অথবা আপনি যার কাছে লিখবেন তার নামে লিখতে পারেন। তারপরে state reporter the Daily Star পত্রিকার মধ্যে আমরা পেয়েছি। তারপরে আপনি যে তারিখে সেটা লিখবেন এই তারিখের ডেটটা আপনি দিয়ে দিবেন। আপনি যে তারিখে লিখবেন সেই তারিখের ডেটটা আপনি দিয়ে দিলে অনেক সুন্দর হয় রিপোর্টটা। তারপর আপনি এটা হুবহু লিখবেন। বিষয়বৃত্তি সম্পর্কে লিখতে হবে 2 থেকে 4 লাইন, স্যার কৌশলটি শিখাবেন। তাও যদি আপনি না পারেন, আপনি যেভাবে আছে এটা না লিখলেও সমস্যা নাই। তারপর আপনি এখানে যে হুবহু যেভাবে আছে সেইভাবে আপনি লিখে আসবেন। অর্থাৎ আপনাকে আমি যে রেড মার্ক করে দিয়েছি আপনি শুধুমাত্র এটা চেঞ্জ করেন। I hope that your report will be automatically okay. আপনার যে আমি এই যে একটা চেঞ্জ করবেন, আর এই যে একটা চেঞ্জ করবেন, আর এই যে একটা চেঞ্জ করবেন, আপনার রিপোর্ট অটোমেটিক্যালি তৈরি হয়ে গেছে। তারপরে দেখুন আপনার কি আছে, লেটার্স আছে অথবা অ্যাপ্লিকেশন আছে। তাহলে আপনি কি লিখবেন, লেটার তো অ্যাপ্লিকেশনটা আমরা একটু দেখাই কিভাবে লিখবেন। আপনার তো সিবি নাই। দেখেন আপনাদের যদি লেটার আসে পরীক্ষার মধ্যে, আপনি লেটার শুরুতেই আপনি আপনার নাম লিখবেন, যে জায়গার মধ্যে পাঠাবেন সেই জায়গার নামটা লিখবেন, যে তারিখে লিখবেন সে তারিখে পাঠাবেন। আপনি যার কাছে পাঠান my dear friend হুবহু লিখবেন। পত্রের অংশ, আপনি পত্র যদি মূল অংশ যে সম্পর্কে আসলো, ফর এক্সাম্পল এক্সাম সম্পর্কে আসলো, আমি কথাগুলো একটু ফাস্ট বলতেছি যেন আপনারা দ্রুত বুঝতে পারেন, যেহেতু অনেক কিছু আপনাদেরকে দেখাতে হবে, বোঝাতে হবে, তাই আস্তে আস্তে কথা বললে ক্লাসটা অনেক লং হয়ে যাচ্ছে, তার জন্য আমি একটু ফাস্ট চলতেছি। অর্থাৎ আপনাকে আসলে একটা এক্সাম সম্পর্কে আপনি বললেন my friend, my exam is knocking on my door, so please give me some information or some suggestion, আমাকে কিছু তথ্য দিন। আপনি এটা দিলেন, আর হুবহু আপনি যেটা আছে এটা দিয়ে দিলেন, আপনার লেটার হয়ে গেল। অর্থাৎ আপনার এখানে কিন্তু আপনি কিন্তু লেটার আসতে পারে অথবা কিন্তু আপনার অ্যাপ্লিকেশন আসতে পারে। যদি অ্যাপ্লিকেশন আসে তাহলে আপনি কি করবেন, দেখুন আমি একটা অ্যাপ্লিকেশন দেখাই, আপনি অ্যাপ্লিকেশনটা ফলো করবেন একটু, আশা করি অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনার সবগুলো কমপ্লিট হয়ে যাবে। মেবি অ্যাপ্লিকেশন আর একটু ডাউনে আছে, দেখুন না সরি, ইমেল তো আপনাদের আসবে না। দেখুন অ্যাপ্লিকেশনটা দেখুন, আপনি অ্যাপ্লিকেশন আপনি যে ডেট যে তারিখে লিখবেন সেই তারিখটা এখানে দিয়ে দিবেন। আমি বাংলাতে দিয়ে this is the principal, principal দিয়ে দিবেন, মাধবপুর, হবিগঞ্জ, সিলেট, আপনার যে অ্যাড্রেস সেটা দিয়ে দিবেন। সাবজেক্ট অ্যান্ড অ্যাপ্লিকেশন ফর, এখন আপনার প্রশ্নে উল্লেখিত যে বিষয়টা, আপনি যদি ট্রাফিক জ্যাম অথবা রোড অ্যাক্সিডেন্ট অথবা এডুকেশন, লাইব্রেরি যে বিষয়টা আসবে সেই বিষয়টা আপনি দিয়ে দিবেন। তারপর আপনি এখান থেকে সার দিলেন, I beg most respectfully to state that I am অথবা I was student of your college. আপনি এখানে যদি কলেজ আসে আপনি কলেজ দিবেন, ইউনিভার্সিটি আসলে ইউনিভার্সিটি দিবেন, মাদ্রাসা আসলে মাদ্রাসা দিয়ে দিবেন। আপনি অর্থাৎ আপনার যেটা আসবে, আপনি যে বিষয়টা যে স্থানে পড়াশোনা করেন আপনি সেই স্থানটা সিলেক্টেড করতে হবে আপনাকে। তারপরে দেখুন আপনি যে শ্রেণীতে পড়েন, ফাজিল সেকেন্ড ইয়ার পড়েন অথবা অন্য কোনো ক্লাসে পড়েন, আপনি যে কোনো প্রতিষ্ঠানে সেটা ইউজ করতে পারবেন। তো I therefore pray and hope that you would be kind enough to grant me an above the mentioned matter. আপনি এখানে সাবজেক্ট বসে দেবেন, কোন সাবজেক্টটা, ওই আপনি প্রথম যে সাবজেক্টটা দিয়ে এসেছেন সেই সাবজেক্টটাই আপনি এখানে বসিয়ে দিবেন। আশা করি অটোমেটিক্যালি সেটা তৈরি হয়ে যাবে। আচ্ছা, where is this? Yes, there is. আশা করি উপরে যে সাবজেক্টটা দিয়েছিলেন সেই সাবজেক্টটা আপনি যদি বসিয়ে দেন আপনি এটা অটোমেটিক্যালি ওকে হয়ে যাবে। তারপরে আপনি এটা যেভাবে আছেন এভাবে দিয়ে দিলেন। আপনার নাম, যে আমরা জানি সেন্টার পরীক্ষার মধ্যে নাম দেওয়া যায় না, ক্লাসও উল্লেখ করা যায় না, রুলও দেওয়া যায় না, আপনি যেভাবে আছে সেভাবে দিয়ে দিলেন। আশা করি আপনি অ্যাপ্লিকেশন তৈরি হয়ে গেছে। তারপরে আমরা দেখি কি দ্বিতীয় প্যারাগ্রাফ। হাই হ্যাঁ, প্যারাগ্রাফ কিন্তু আপনাদেরকে ভালো নাম্বার দিবে। আশা করি আমার ফর্মুলাটা যদি ফ্লো করতে পারেন আপনার প্যারাগ্রাফ আমাদের 7 নাম্বার থাকবে। দেখুন প্যারাগ্রাফটা আমি দেখি প্যারাগ্রাফটা কয়টা ক্যাটাগরিতে আসে। আমরা জানি এই গুড সাইড ইসেই, দেখুন আমরা জানি প্যারাগ্রাফ যদি গুড সাইড ভালো কোনো সম্পর্কে আসে তাহলে আমি এখান থেকে দিয়ে দিলাম ভালো সম্পর্কে, এখান থেকে 19টা টপিক 20টা টপিক দিয়ে দিচ্ছি। জাস্ট খালি আপনি শুধুমাত্র self condition of for example good side ভালো একটা প্যারাগ্রাফ আসছে কি গুড ম্যানার অথবা ফর এক্সাম্পল আসলো এডুকেশন। এখন আপনি এডুকেশন শব্দটা কি করবেন, এখানে যে টপিক টপিক রেড মার্ক করা গুলো আছে আপনি সেই টপিকের জায়গার মধ্যে যত জায়গার মধ্যে টপিক আছে আপনি সেই অত জায়গার মধ্যে এডুকেশনটা বসিয়ে দিবেন। এখান থেকে এতটুকু হলো আপনার অ্যান্সার। আশা করি আপনি সর্বোচ্চ ভালো নাম্বার পাবেন। সেটা হলো গুড সাইড। আপনি দেখতেছেন না একটা ব্যাড সাইড নিয়ে একটা প্যারাগ্রাফ আসলো, তাহলে আপনি কি করবেন, যে টপিক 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 যে বিষয়টা আছে সেই জায়গায় আপনি বসিয়ে দিবেন। আশা করি আপনার আনসার অটোমেটিক্যালি হয়ে গেছে।
আপনি ধরতে গেলে আপনাকে আমি 10 নাম্বার দিয়ে দিচ্ছি, জাস্ট আপনি শুধুমাত্র কি পরীক্ষা গিয়ে লিখে ফেলতেন, তাহলে এটা আপনার হয়ে গেছে। যে ফর এক্সাম্পল এয়ার পলিউশন অথবা আসলে কি কপিং ইন the examination, পরীক্ষায় নকল, অথবা রোড অ্যাক্সিডেন্ট অথবা ড্রাগ অফ স্মোকিং, আপনি যেটা আসে এটাই বসিয়ে দিবেন টপিকের জায়গায়। এখন আপনার গুড সাইডও আসলো না, ব্যাড সাইডও আসলো না, তাহলে কি আসতে পারে? যেমন all kinds of sensitive things, অর্থাৎ আপনি কোনো একটা সায়েন্স বিষয় নিয়ে আসলো, ফর এক্সাম্পল যেমন mobile phone, calculator phone, internet, computer ইত্যাদি এগুলো নিয়ে আসলো, তাহলে আপনি আনসার শুরু করবেন এখান থেকে। আপনার এখান থেকে আনসার শুরু করতে হবে, এখান থেকে আনসার শুরু করবেন, যে টপিক বিষয়টা আছে সে টপিকের জায়গায় আপনি খালি আনসারটা বসিয়ে দিবেন, আপনার আনসার অটোমেটিক্যালি হয়ে গেছে। আশা করি আমি বোঝাতে পেরেছি। যদি অল কাইন্ডস অফ হ্যাবিটস, যদি কারো যদি কোনো অভ্যাস থাকে, যেমন আমার writing poem, singing song, keeping অথবা কেচিং, আশা করি আপনাদের এই গুড সাইড অথবা ব্যাড সাইড দুইটার থেকে যে কোনো একটাই আসবে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে যদি পরীক্ষা আসা পরে তো কোনো বলা যায় না, তার জন্য আমি রিস্ক না নিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি এখান থেকে স্টার্ট করবেন। কারো যদি কোনো শখ থাকে, যেমন আমার ফুটবল খেলা শখ, আমার ক্রিকেট খেলা শখ, আমার বই পড়া শখ, ঠিক আছে, এগুলো আপনার টপিকের মধ্যে বসিয়ে দেবেন। আশা করি আনসার হয়ে গেছে। তারপরে দিকে কি আছে, তারপরে আছে আপনাদের এসএ আছে। এসএ কিন্তু আপনাদের 15 নাম্বার, সবচেয়ে বেশি নাম্বার এটার মধ্যেই। এসএটা কিন্তু একটু কষ্ট করে দেখতে হবে। দেখুন এই এসএটা দেখুন, এসেটা যার বাংলা অর্থ হলো একটা আপনি একটা রচনা, যার অক্সফোর্ড ডিকশনারিতে আমরা এটার অর্থ দেখি আপনি কোনো সাম্প্রতিক ব্যাখ্যা, একটা রচনা, একটা অনুচ্ছেদ সেটাকে বোঝায়। আমরা সরাসরি আনসার দিকে যাই, যেহেতু আমাদের খুব শীঘ্রই আমাদের পরীক্ষা, বেশি সময় নেই, আনসার লিখতে হবে। দেখুন এসে আমি দুইটা চার্ট দেখাচ্ছি, একটা হলো আপনার প্রবলেম এসে আসবে অথবা এবং অর্থাৎ একটা ব্যাড সাইড এবং আরেকটা গুড সাইড নিয়ে আসতে পারে এসে। তাহলে আপনি কি করবেন, আপনি প্রথমে একটা ইন্ট্রোডাকশন দিবেন। ইন্ট্রোডাকশন দেওয়ার পর আপনি এখানে যে এসএ নেম ফর এক্সাম্পল আপনি যেটা পরীক্ষার মধ্যে আসবে সেটাই আপনি এসে দিয়ে দিবেন। ফর এক্সাম্পল আপনি পরীক্ষার মধ্যে একটা এসে আসলো, এই মনে করেন আসলো ইসলামিক ব্যাংক অথবা আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ, অথবা আপনার আসলো যে কোনো একটা বিষয় আসতে পারে। আপনি শুধুমাত্র এখানে যে এই যে বিষয়গুলো আছে না, এসএ নেম এই জায়গার মধ্যে বসিয়ে দিবেন। আশা করি আপনার এসএ অটোমেটিক্যালি ওকে হয়ে গেছে। অথবা আপনি আমি যেভাবে দিচ্ছি আপনি সেভাবে যদি দিতে পারেন, আমি গ্যারান্টি দিতে পারি আপনাকে 15 থেকে 1 মার্কও কম দিবে না ইনশাল্লাহ। তারপরে আপনি যদি ব্যাড সাইড আসে এসএ, ব্যাড সাইডের ক্ষেত্রে আপনি কি করবেন, এসে কম্পোজিশন, আপনি এখানে ইন্ট্রোডাকশন দিবেন। ইন্ট্রোডাকশন আপনি যে এসএ নেম আপনি শুধুমাত্র খালি বসিয়ে দিবেন। For example tough exam, load shedding, যে আমরা যে প্যারাগ্রাফে যে বিষয়গুলো দেখিয়ে আসছি এগুলোই আপনি এখানে এগুলো বসিয়ে দেন, আপনার আনসার কিন্তু হয়ে গেছে। আপনাকে কেউ ফেল করা থেকে আটক করতে পারবে না, কারণ হচ্ছে ইংলিশ একটা কঠিন অপশন। আমি সর্বশেষ বলতে চাই, আপনারা যারা এইগুলো দেখিয়েছি এবং আপনারা যদি চাচ্ছেন মানে এগুলো আমি অনেক কিছু উল্লেখ করেছি এই আমার এই পিডিএফটার মধ্যে। আপনারা যারা চাচ্ছেন না আমি এগুলো তো সবগুলো আমি ইয়ে করতে পারতেছি না, আমি লিখতে পারবো না, তাহলে আমি সবগুলো স্ক্রিনশট দিয়ে পারবো না, আমি কি করতে পারি, তাদের জন্য আমি আমার নাম্বারটা দিচ্ছি। আপনারা এখানে একটু আমার নাম্বারটা লিখে রাখতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি ইনশাল্লাহ আমি নাম্বারটা দিচ্ছি 018389843, সরি এটা না, হ্যাঁ এটি আছে, এটাই এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01838984368। আপনারা আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমি নাম্বারটা আবার বলছি 01838984368। শুধুমাত্র নাম ফি, শুধুমাত্র 50 টাকা দিয়ে আমি আপনাদেরকে এই হোয়াটসঅ্যাপ এই পিডিএফটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 50 টাকায়। কারণ আসলে ফ্রি দিলে কোনো জিনিসের কোনো মূল্য থাকে না, তার জন্য আমি যে টাইপিং অত কষ্ট করে সবগুলো সংগ্রহ করেছি আপনাদের জন্য লিখেছি, শুধুমাত্র নাম ফি 50 টাকার মাধ্যমে আমি আপনাদেরকে এটা উপহার হিসেবে দিচ্ছি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরীক্ষা খুবই কাছে এবং খুব নিকটবর্তী, আশা করি এখনই আপনি এটা বাই করে বাসায় মধ্যে পড়ালেখা শুরু করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ।